সৌদি আরবে আইন লঙ্ঘন, এক বছরে গ্রেফতার পঁচিশ লাখ। বাংলাদেশে কতজন গ্রেফতার হয়েছে আমাদের প্রবাসে? চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বিস্তারিত। সৌদি আরবে গত এক বছর ধরে চলা অভিযানে পঁচিশ লাখের মতো মানুষকে গ্রেফতার করা হয়েছে। আবাসন, চাকরি কিংবা কাজ ও সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত আইন লঙ্ঘন করার অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়। সরকারিভাবে প্রকাশিত এক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দৈনিক সৌদি আরব নিউজ। দুই হাজার সতেরো সালের নভেম্বরে এই অভিযান শুরু হওয়ার পরে মোট এখন পর্যন্ত পঁচিশ লাখ চার হাজার সাঁইত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে উনিশ লাখ উনপঞ্চাশ হাজার চব্বিশ জন আবাসিক আইন লঙ্ঘন, তিন লাখ তিরাশি হাজার তেত্রিশ জন শ্রম আইন লঙ্ঘন, এক লাখ একাত্তর হাজার নয়শো আশি জনের বিরুদ্ধে সীমান্ত আইন নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দেশটির সরকারিভাবে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী একচল্লিশ হাজার দুইশো তেত্রিশ জনকে সীমান্ত দিয়ে সৌদি প্রবেশ প্রক্রিয়ায় যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে একান্ন শতাংশই ইয়েমেনের নাগরিক, বাকি ছত্রিশ শতাংশ ইথিওপিয়া ও তিন শতাংশ অন্যান্য দেশের নাগরিক, যাদের মধ্যে এক হাজার আটশো বাহান্ন জন সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশগুলো থেকে সৌদি প্রবেশের চেষ্টা করছিল, আর তিন হাজার তিনশো পাঁচ জন এসব মানুষকে নিয়ে আসা ও আশ্রয় দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত তিন লাখ পঁচাশি হাজার আটশো আটানব্বই জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। তিন লাখ পঁয়তাল্লিশ হাজার পঁচাত্তর জনকে তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে স্থানান্তরিত করা হয়েছে ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র জোগাড় করার জন্য। এছাড়াও চার লাখ তিরিশ হাজার দুইশো একাত্তর জনকে তাদের ভ্রমণের কাজ সম্পূর্ণ করতে পাঠানো হয়েছে, আর ছয় লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো সাত জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে বাংলাদেশি কতজন আছে তা এখনো সঠিক হিসাব পাওয়া যায়নি। তো বন্ধুরা, সৌদি আরব এবং সৌদি প্রবাসীদের যারা যেতে চান তারা অবশ্যই সঠিকভাবে পাসপোর্ট করে সেভাবে যান, কোনো আইন লঙ্ঘন করেন না, কারণ এতে করে কি দেশের একটা বদনাম হয়। আমাদের বাংলাদেশি প্রবাসীরা কিন্তু বিদেশে যেয়ে অনেক নাম কুড়িয়েছে, তাদের কাজ তাদের দক্ষতা দিয়ে অনেকটাই বাংলাদেশের বুক উজ্জ্বল করেছে। তো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরব যেতে চান তারা অবশ্যই শ্রম আইন লঙ্ঘন করে নয়, সঠিক নিয়মে সঠিক পন্থায় সৌদি আরব যান। আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল এবং সৌদি প্রবাসীদের সকল প্রকার latest আপডেট নিউজ পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেখানে প্রবাসী ভাইদেরকে নিয়ে কলিং ভিসা, ইকামা সহ নানা ধরনের ভ্রান্ত তথ্য দিয়ে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। সেসব চ্যানেল থেকে দূরে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।